আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যেহেতু আমার মুরগির দশ দিন বয়স, তো ইনশাল্লাহ কালকে আমি ভুট্টা ফার্মেন্টেশন বানাবো এবং পরশু থেকে বারো দিন থেকে খাওয়ানোর চেষ্টা করব। তো সবাই ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে অনেকেই বলতেছেন ভাই কবে ভুট্টা ফার্মেন্টেশন শুরু করবেন। তো ভাই আর সময় নেই, কালকেই ইনশাল্লাহ বানাবো। আমার অলরেডি এক বস্তা আমি পঞ্চাশ কেজি নিয়ে এসেছি। আমি পনেরো কেজি সয়াবিন এবং পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি ভুট্টা একত্রে ভাঙায়া নিয়ে এসেছি। তো কালকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে বানাবো। কালকে ভিডিও না পেলে পরশু দিন ভিডিও পাবেন বানানোর। তো যাই হোক, আজকে দশ দিন, তো দশ দিনে আমি কিন্তু ওই আগের জায়গা থেকে জায়গাটা এখন বড় করে এই পাশটায় নিয়ে আসব। তো ফ্যানের সামনে একটা নেট দিয়ে দিছি, তো দেখতেই পারতেছেন, তো যাতে ফ্যানের সামনে মুরগি না চলে আসে। আর ফ্যানটা আসলেই আত্মঘাতী, বাট আমি এটা সংস্কার করতে চাচ্ছি না, কারণ এই ফ্যানের জন্যই মুরগিগুলি ঠান্ডা বাতাস পায় বা ওদের শারীরিক কোনো প্রবলেম হচ্ছে না। তো এই জন্য ফ্যানটা আমি চেঞ্জ করতেছি না, এই ফ্যানেই আমার কাজ ভালো হচ্ছে। তো আমি জায়গা অলরেডি বড় করে দিছি, তো খাবারগুলি পাত্রতে দিয়ে দিচ্ছি আগে। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকে আমি কিন্তু ওজন করে মুরগি আপনাদেরকে দেখাবো যে আজকে ওজন আমি পাঁচটা মুরগি ওজন করে আপনাদেরকে দেখাবো যে ওজন কীরকম হলো আর কি। তো না টেনে আজকে কিন্তু অনেকগুলি টুইস্ট আছে ভিডিওতে, তো আসলে একটু নতুনত্ব না দিলে আপনারাও ভিডিও ভালো লাগে না, আমি জানি। তো প্রতিদিনই একই জিনিস, তো আজকে যেহেতু তারপরেও আমি আপনাদেরকে ভিডিও দেই মূলত আসলে আমি প্রতিদিন কিভাবে পালন করি, কারণ যারা নতুন খামারি তাদের অনেক কিছুই জানার আছে। কারণ আপনি কোনো কিছু জানেন না বাট খামার করে বসে আছেন, তখন কিন্তু লসের সম্ভাবনা থাকে। তো আমি আশা করি আমার ভিডিও দেখে ওই সকল খামারিগুলি একটু হলেও তাদের খামার করতে উপকার হয় আর কি। তখন যারা পুরাতন তাদের কথা আমি ভিন্ন ধরলাম, তারা হয়তো বিরক্তি ফিল করতে পারেন, তো আপনারা এড়িয়ে চললেও সমস্যা নেই। তো তারপর আশা করব এখান থেকে আপনারা যেটা সঠিক তথ্য সেটাই পাবেন। তো আমি এই যে ওজনের মেশিন কিন্তু রেডি করছি। তো এখন মুরগি আমি একটা একটা করে দেবো আর ওজন করব। তো পাঁচটা মুরগি আমি উঠাই নিচ্ছি, যদিও আমার কাছে ছোট বড় সেরকম ক্যালকুলেশন করতেছি না, এক এক নাগারে ধরতেছি আর ওয়েট করতেছি। তো এইটা মাশাআল্লাহ দুই দুইশো সত্তর গ্রাম, এইটা দুইশো সত্তর গ্রাম। তো প্রথমে কিন্তু আমি ক্যারেট ট্যারেট সব জিরো করে নিছি, দেখতেই পারছেন। তো দুইটা কিন্তু পাঁচশো বিশ গ্রাম, তো এটা আড়াইশো গ্রাম হয়েছে আর কি। তো আর একটা দেখি এটা কতটুকু, তো এখন সাতশো আশি গ্রাম তিনটা, তাহলে এটা দুইশো তিরিশ গ্রাম। তো এটা দিয়াতে এক কেজি পনেরো গ্রাম, চারটা এক কেজি পনেরো গ্রাম, তো গড়ে আড়াইশো গ্রাম আছে। তো আর একটা দেই, দেখি এখন কত গ্রাম হয়। তো আর একটা দেওয়াতে তেরোশো বারো, মানে এক কেজি দুইশো নব্বই নব্বই এক কেজি দুইশো নব্বই। তো আশা করা যায় আড়াইশো গ্রাম প্লাস, মানে দুই কেজি সত্তর আশি গ্রাম গড়ে আছে। দুইশো সত্তর দুইশো সত্তর সরি দুইশো সত্তর গ্রাম গড়ে আছে। তো এটা দশ দিনের শুরুতে কিন্তু আমি সকালবেলা এসেই ওদের খামার মানে জায়গা বড় করে দিচ্ছি, প্লাস ওয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এটা সম্পূর্ণ সকালের ভিডিও, তো সকালেই আমি ভিডিওটা করছি। তো আসলে সকালেই কাজটা করেছি, আর আমি সারাদিন ব্যস্ত থাকবো, সেই জন্য সকালে ভিডিওটা করে আপনাদেরকে সম্পূর্ণ একটা ই ধারণা দিলাম। আর আপনারা হয়তো হয়তো ভাববেন যে এত কালো কেন লিটার। তো আপনারা, আমি এর আগেও বলেছি, আমি কিন্তু লিটারটা তুষ এবং ছাই ইউজ করতেছি, কারণ বালু আমার ভেজা আছে, তো সেই জন্য আমি এখানে বালু আনতে পারতেছি না, কিন্তু তুষ আর ছাইটা মিশ্রণ করেই আমি লিটার চালাবো এবার। তো মাশাল্লাহ এমনিতে বাচ্চা সবকটাই এখন সুস্থ আছে, তো দেখতেই পারতেছেন। তো আমি ফ্যানটা দিয়ে দেখলাম যে আসলে ওরা ফ্যান দেখে ভয় পায় কিনা। তো ফ্যান চালানোর পরে একবারে এইদিকে বাচ্চা চলে এসেছে সব। তো ফ্যানটা আর বেশিক্ষণ রাখবো না, ফ্যানটা এখনই বন্ধ করে দেবো, কারণ বাচ্চাগুলোকে আসলে আর একটু জায়গা বড় করার পরে ফ্যানটা দেবো। দশ দিন তো হয়তো পনেরো বিশ দিন বয়স থেকেই এই ফ্যানটার কার্যকারী ভালো হবে, তখন ওরা আর ফ্যানকে ভয় পাবে না। তো এখন আসলে নতুন অবস্থায় বাচ্চা যেহেতু ওরা একটু ভয় পাচ্ছে। তো এই যে ফ্যান চলতেছে দেখতেই পারছেন। তো সকাল থেকে রোদ আছে, তো মাশাআল্লাহ রোদ থাকলেও যদিও যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এটা একদম বাস্তবতা, কারণ বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, আর রোদ থাকবে এটাই অস্বাভাবিক। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেল, তো ভিডিও আর বেশি বড় না করি। তো আপনাদেরকে সব কিছুই দেখাইলাম। আর এবার কিন্তু আমি ইটের উপর দিচ্ছি না পানির পাত্র, সবগুলির জন্য আমি ছোট ছোট স্ট্যান্ড নিয়ে এসেছি। স্ট্যান্ডের উপরে পানির পাত্র এবং খাবারের পাত্র দিতেছি। তো স্ট্যান্ডের কিন্তু এক মাথা একটু ছোট আছে নিচে করা, আর এক মাথা উঁচু করা আছে। তো যার কারণে এখন যেহেতু ছোট, তো ওদের ছোট উচ্চতায় দিয়ে দিছি, তো ওরা খাবার খাইতেছে, সমস্যা নাই। যদিও একটু ওদের উচ্চ হয়েছে, তো আমি এটা বুঝতে পারছি, তারপরেও সমস্যা নেই, ওরা খেতে পারবে। তবে আপনার এইটা উঠে যাবে, মানে দুই দিন পরে ওরা আরামায়েশেই খাইতে পারবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগে সেই সঙ্গে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলেই আমার ভিডিও করা সার্থক হবে। তো আল্লাহ হাফেজ।